আসসালামু ব্যারিস্টার হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
যারা অ্যাসাইলাম সিকার আছে, তারা রেফিউজি স্ট্যাটাস পেলে তারা সাধারণত ফাইভ ইয়ার্সের লিভ টু রিমেন পেয়ে থাকে। তবে এই ফাইভ ইয়ার্সের টাইম লিমিটটা নাকি বাড়ানো হতে পারে, এই সম্পর্কে আপনার কাছে কি তথ্য আছে?
এ ব্যাপারে যে তথ্যটা আমার কাছে আছে, যে নিউজটা আমার কাছে আছে, সেটা আমি পেয়েছি দ্য গার্ডিয়ানে। এটা Saturday eight November twenty twenty ফাইভে পাবলিশড হয়েছে এবং সেখানে যেটা বলা হচ্ছে যে আমাদের বর্তমান যে হোম সেক্রেটারি শাবানা মাহমুদ, উনি অ্যানাউন্স করেছেন যে ইউকের যে ইমিগ্রেশন রুলস আছে এটা চেঞ্জ হতে যাচ্ছে এবং উনি ডিক্লেয়ার করবেন এন্ড অফ this ইয়ার। এবং উনি যে মডেলটা মূলত আনতে চাচ্ছে সেটা হচ্ছে যে ডেনিশ সিস্টেমের মডেলটি। তো এই হোম অফিস উনি গত মাসে উনি এই ডেনিস গিয়েছিলেন, ডেনমার্কে গিয়েছিলেন এবং সেটা যাওয়ার উদ্দেশ্য ছিল যে ওখানে স্টাডি করা কিংবা রিসার্চ করা কিংবা বোঝার জন্য যে বর্ডার কন্ট্রোল এবং অ্যাসাইলাম পলিসিটা কিভাবে কাজ করছে। তো ডেনমার্ক খুবই টাইট রুল তারা ইউটিলাইজ করে থাকে অন ফ্যামিলি রিউনিয়নস এর ক্ষেত্রে, যারা অ্যাসাইলাম সিক করে রিফিউজি স্ট্যাটাস পেয়ে থাকে। এছাড়াও তারা যে রিফিউজি যে গ্রান্ট করে থাকে সেটির উপরও তাদের রেস্ট্রিকশন আছে এবং অনেক ক্ষেত্রেই তারা তাদেরকে পার্মানেন্ট রেসিডেন্ট না দিয়ে তাদেরকে টেম্পোরারি স্টে দিয়ে থাকে এবং সেই কিভাবে তারা টেম্পোরারি স্টে দেয় instead of indefinite leave কিংবা সেটার উপরে মূলত তাদের এই আমাদের হোম সেক্রেটারি রিসার্চ এবং জানা বোঝা এবং সেটারই মডেলে এখানে ইমিগ্রেশন চেঞ্জ করবে, সেই জন্য উনি গিয়েছিলেন। এবং আমি বলেছি যে এন্ড অফ this month এই ইমিগ্রেশন রুলস বিশেষ করে অ্যাসাইলামের উপরে চেঞ্জ আসবে, বিশেষ করে ফ্যামিলি রিউনিয়ন এবং তাদের যে স্ট্যাটাস ফাইভ ইয়ার্স দেওয়া হয় এবং যে আইএলআর পাওয়া যায় সেটা ফাইভ ইয়ার্সের পরিবর্তে টেন ইয়ার্স করা যায় কিনা সে ব্যাপারেও হয়তো একটা অ্যানাউন্সমেন্ট আসতে পারে। তো ডেনমার্কে যারা রিফিউজি স্ট্যাটাস পেয়ে থাকে কিংবা প্রোটেকশন পেয়ে থাকে, তারা যদি দেখা যায় যে পার্সোনালি টার্গেটেড হয়ে থাকে বাই এ ফরেন রেজিমের দ্বারা তার কান্ট্রি অফ অরিজিনে, সেক্ষেত্রে কিন্তু তারা প্রোটেকশন পেয়ে থাকে এবং ওই যে কনফ্লিক্টের জন্যে যদি তারা ফ্লিং করে থাকে সেক্ষেত্রে তারা কিন্তু লিভ টু রিমেন পেয়ে থাকে ওই যেখানে অ্যাসাইলাম সিক করে থাকে ওই ডেনমার্কে, কিন্তু সেটা দেওয়া হয় অন টেম্পোরারি বেসিস। এটা কিন্তু এই ডেনমার্কের যে পলিসি এই অন অ্যাসাইলাম এবং সেটাই কিন্তু আমরা এই নিউজে দেখেছি। এবং দেখা যাচ্ছে যে টোয়েন্টি টোয়েন্টি টুতে ড্যানিশ গভর্নমেন্ট তারা নোটিফাই করেছিল প্রায় টুয়েলভ হান্ড্রেড রিফিউজিদেরকে, যারা ডামাস্কাস ইন সিরিয়া থেকে এসেছিল এবং তাদের যে রেসিডেন্ট পারমিট ছিল, বলছিল সেগুলো আর তারা রিনিউ করবে না। কারণ হচ্ছে যে breaking with the U N and E U এবং তাদের কান্ট্রি অফ অরিজিন যদি ফিরে যায় ওই রিফিউজিরা, তাহলে তাদের সেভ হবে, তাদের জন্য কোনো রিস্ক ফ্যাক্টর কাজ করবে না। তো এই যে ডেনমার্কের এই হোম অফিস, তারা অফিসিয়াল, তারা অবশ্য যে জিনিসটা দেখেছে ডেনমার্কে যে, সেটা হচ্ছে যে তাদের ফ্যামিলি রিউনিয়ন যে পলিসি আছে এটা খুবই খুবই টাইট এবং যখন রিফিউজি স্ট্যাটাস গ্রান্টেড হবে এবং তারা যে রেসিডেন্স রাইট পাবে তাদের, তারপরে যখন তারা তাদের পার্টনারদেরকে আনা জয়েন করার জন্য অ্যাপ্লিকেশন করবে, সেই ক্ষেত্রে কিন্তু বেশ কিছু থ্রেশহোল্ড তাদেরকে মিট করতে হয়। তার ভিতরে বলা হয়েছে তাদের বয়স অবশ্যই চব্বিশের উপরে হতে হবে এবং সেই পার্টনার যে ডেনমার্কে আছে সে অবশ্যই এই বেনিফিট ক্লেম করতে পারবে না এবং যে পার্টনারকে আনবে সেক্ষেত্রে তাদেরকে গ্যারান্টি দিতে হবে যে সে তিন বছরের ভিতরে কোনো রকম বেনিফিট নেবে না। তো গত যে লেবার পার্টির যে কনফারেন্স হয়েছিল সেখানে কিন্তু শাবানা মাহমুদ উনি বলেছিলেন যে লেবার লেবার কনফারেন্সে উনি বলেছিলেন যে contribution to the country is a condition to be settle or get British passport এবং সেখানে উনি অ্যানাউন্স করেছিলেন যে নাম্বার অফ রিকোয়ারমেন্টস উনি ইন্ট্রোডিউস করতে যাচ্ছেন, যেটি অ্যাসাইলাম সিকারদেরকে মিট করতে হবে এবং সেই ক্ষেত্রে উনি ইন্ট্রোডিউসের প্ল্যানের কথা উনি বলেছিলেন যে তারা ইনক্রিজ করবে যে পিরিয়ডটা মূলত এই তারা ইনডিফিনিট পেয়ে থাকে, এই ইনডিফিনিট পেয়ে থাকে আফটার ফাইভ ইয়ার্স, সেটা ইনক্রিজ করে সেটা করতে চাচ্ছে from five years to ten years. That means এখানে নিউজে ক্লিয়ারলি বলা হচ্ছে যে এন্ড অফ this ইয়ার এই ঘোষণাটা আসতে পারে যে অ্যাসাইলাম সিকার যারা রিফিউজি স্ট্যাটাস এখানে পাবে তারা ভবিষ্যতে পাঁচ বছর পরে, এখন যেটা আছে পাঁচ বছর পরে যে তারা আইএলআর গ্রান্টেড কিংবা সেটেলমেন্ট পেয়ে থাকে, সেটা হয়তো বা তাদেরকে দশ বছর অপেক্ষা করে তারপরে সেটেলমেন্ট কিংবা ইনডিফিনিট পেতে হতে পারে। ধন্যবাদ।